Hi friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আমার মিষ্টি বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো place value, মানে যে অঙ্কটি রয়েছে তার স্থানীয় মানটা কত। তো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি place value কিভাবে বের করবে। তাহলে আমি এখানে দেখো চারটি অঙ্ক নিয়েছি, চারটি অঙ্কের মধ্যে এখানে আছে four thousand seven hundred thirty six thirty six এর মধ্যে তিনের নিচে দাগ দিয়েছি, থ্রির নিচে, মানে এর মানটা কত, এর স্থানীয় মানটা রয়েছে, এর স্থানীয় মানটা কত। তাহলে আমরা তাহলে আমরা সেটা কিভাবে বের করব তাহলে বুঝিয়ে দিচ্ছি। এখানে আছে four hundred seven thousand thirty six, তো থ্রির মানটা কিভাবে বের করবে, তাহলে থ্রি এখানে কত স্থানে রয়েছে। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি একক, দশক, শতক, হাজার। এই দেখো এখানে আমি সাজিয়ে নিয়েছি, এখানে আছে একক, দশক, শতক, হাজার, মানে ইংরেজিতে এটাকে বলে one, ten, hundred, thousand. One মানে একক, টেন মানে দশক, হান্ড্রেড মানে শতক, থাউজেন্ড মানে হাজার। এখানে আছে four hundred seven thousand thirty six. তাহলে আমরা এখান থেকে সবসময় ডান পাশ থেকে তুলে নেব অঙ্কগুলোকে। এখানে সবার শেষে ছিল সিক্স ছিল সিক্স থ্রি সেভেন ফোর, এর মধ্যে থ্রির মানটা আমরা বের করব। তাহলে থ্রির মান বের করতে হলে তাহলে আমরা এই ডান পাশ থেকে আমরা সাজিয়ে দেব। এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তাহলে আমরা এখানে এককের ঘরে সিক্স লিখলাম, থ্রি লিখলাম দশকের ঘরে, সেভেন লিখলাম শতকের ঘরে, ফোর লিখলাম হাজারের ঘরে। আমি ইংরেজি এবং বাংলা দুটোতেই বুঝিয়ে দিচ্ছি, যারা ইংলিশ মিডিয়ামে পড়ছো তাদেরও ভালো বুঝতে সুবিধা হবে, আর যারা বাংলাতে পড়ছো তাদেরও বুঝতে অনেক সুবিধা হবে। আর তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটি কথা না বললেই না হয়, অনেকেই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা আবার তুলে নিচ্ছ, এতে করে কিন্তু মনটা আমার খুব ভেঙে যায়, এমনটা করো না প্লিজ। এবার আমরা থ্রির মানটা বের করব। তো এখানে থ্রি, থ্রির মানটা আমরা কি করে বের করব? একক, দশক, শতক, হাজার। একক মানে ছয়ের ঘরে একক আছে মানে ও একাই আছে। দশক মানে কি, তিন দশে কি হয়, তিন দশে তিরিশ হয়, মানে দশকের ঘরে যেহেতু দশ, দশক মানে দশ, তাহলে তিন দশ, তিন দিয়ে যদি আমরা তিন দিয়ে যদি আমরা দশকে গুণ করি তাহলে আমরা পাচ্ছি তিন দশে তিরিশ। তাহলে এখানে তিনের মানটা হচ্ছে তিরিশ। আমরা কি করে করব, তিন গুণ দশ, দশকের ঘরে যেহেতু আছে তিনের সাথে আমরা দশ গুণ করে নেব, তাহলে থ্রি ইন্টু টেন তাহলে হচ্ছে থার্টি, তিন দশে তিরিশ। এবার নেক্সট, তাহলে এখানে আমরা তিনের মানটা কত পাচ্ছি, তিরিশ পাচ্ছি। প্রথমে তোমরা এভাবেই করবে, তিন গুণ দশ, তারপর তিন দশে তিরিশ। এরপরে আছে নেক্সট আছে six hundred eight thousand nineteen, তাহলে সিক্স এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে একইভাবে আমরা তুলে নেব এখানে, এই দেখো নাইন। তোমাদের বোঝার বোঝার সুবিধার জন্য আমি এভাবে করে দেখাচ্ছি চার্ট বানিয়ে। তাহলে হচ্ছে নাইন ওয়ান এইট সিক্স, তাহলে নাইন একক, এক দশক, এইট শতক আর সিক্স হাজার। বোঝাই যাচ্ছে এখানে সিক্স হাজার মানে ছয় হাজার, সিক্স হান্ড্রেড মানে হচ্ছে ছয় হাজার। আর এখানে এইট শতক, আট শতক মানে এইট হান্ড্রেড, আট শত মানে আটশো, ছয় হাজার আটশো। আর এখানে হচ্ছে এক দশক, দশক মানে দশ, এক দশ, এক, এককে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে আমরা দশই পাবো। তাহলে এখানে হচ্ছে এক দশক আর নাইন, এখানে হচ্ছে একক মানে ওয়ান, নাইন একবারই রয়েছে, তাহলে ও এককের ঘরে আছে, তাহলে ও সিঙ্গেল। তাহলে আমরা ছয়ের মানটা কত পাচ্ছি এখানে, একক দশক শতক হাজার মানে ছয় হাজার। এখানে লিখবো আমরা সিক্স গুণ, এখানে হাজার যেহেতু বলছি এক দিয়ে আমরা এক হাজার দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি ছয় একে ছয় দিয়ে আমরা যতগুলো সংখ্যা শূন্য রয়েছে আমরা দিয়ে দিব, তাহলে আমরা মান সিক্স এর মানটা পাচ্ছি ছয় হাজার। তাহলে ছ হাজার আমরা সিক্স এর মান পাচ্ছি, আমরা এখানে লিখে দেব সিক্স ইন্টু এক হাজার is equal to six thousand. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট আছে eight thousand four hundred twenty five, এর মধ্যে হচ্ছে ফাইভের মানটা কত, এটা আমি বুঝিয়ে দিচ্ছি। ফাইভ টু ফোর এইট, তাহলে এখানে এক পাঁচের মানটা এককের ঘরে যেহেতু আছে বুঝতেই পারছো, পাঁচকে যদি আমরা এক দিয়ে এককের ঘর এক দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, তাহলে পাঁচ এককে আমরা পাঁচ, এখানে এক পাঁচের মান আমরা পাঁচ গুণ এক, তাহলে পাঁচ এককে পাঁচ পেয়ে যাচ্ছি। এখানে সাতের মানটা তোমরা বের করবে, তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা সাতের মানটা বের করে আমাকে কমেন্ট করে জানাবে সাতের মান এখানে কত হবে, তাহলে আমি জানবো যে তোমরা বুঝতে পেরেছো।